সর্বশক্তিমান, পাওয়ারফুল। ইয়া আইয়ুহান নাবিয়্যু, নেক্সট আয়াত, ওহে নবী, ওহে নবী, জাহিদ, এখানে আমরা আগে সাকিন দিয়ে পড়ি, হ্যাঁ, জাহিদ তার মানে কি? জেহাদ করো তুমি, জাহিদ।
জিহাদ করব।
এরপরে আমরা এটাকে জের দিয়ে পড়বো, হ্যাঁ, সাকিন দিয়ে পড়লাম, এবার জের দিয়ে পড়বো কেন সেটা আমরা আসছি। তাহলে জাহাদা, জিম হাদা, জাহাদা ইউজাহিদু, এটা মানে কি করা ভাই? টু স্ট্রাইভ, জেহাদ করা, টু স্ট্রাইভ, জিহাদ করা, হ্যাঁ।
জি, জিহাদ করা, জিহাদ, জিহাদ।
যেমন মুজাহিদ শব্দটা আমাদের পরিচিত, তাই না?
জি।
মুজাহিদ, তাহলে জাহিদ, জিহাদ করো তুমি।
জি।
আল্লাহ শিখাচ্ছেন নবীকে যে জিহাদ করো তুমি। আর এখানে সাকিন ছিল, কিন্তু আস-সাকিন ইজা হুররিকা হুররিকা বিল কাসরা, তার মানে সাকিনকে যখন হারাকা দেওয়া হয় তখন সেটাকে কাসরা তথা জের দিয়ে হারাকা দেওয়া হয়। আল কুফারা, তারা কঠোর কাফের, কাফেরদের সাথে যুদ্ধ করো, অল মুনাফিকিনা, এবং মুনাফিকদের সাথে। ভাইদের মধ্যে থেকে কেউ বলতে পারবেন যে কুফার এবং মুনাফিক এই দুইটার স্ট্যাটাস কি ভাইয়া?
এটাই জবরে আছে।
জবরে আছে। এরপর হচ্ছে অগলুজ, আর কি করো তুমি, কি হও? শক্ত হও, মানে কঠোর হও, তাই না? কঠোর হয়ে যাও তুমি, মানে যেটাকে বললাম হার্শ, কঠোর হওয়া।
জি।
এর আগে আমরা পড়লাম কি গিলাজন, গিলাজন সাদিদান, আর এটা হলে গলাজা ইয়াগলুজু, সেখান থেকে উগলুজ, ওয়ের সাথে মিলিয়ে পড়ার জন্য কি অগলুজ, ঠিক আছে?
গিলাদা সাদিদা।
শক্ত হও তুমি, কঠোর হও তুমি, আলাইহিম, তাদের বিপক্ষে। আলা মানে কি? বিপক্ষে, উপরে, আপন, এগেইনস্ট, অন, অ্যাবাভ, হ্যাঁ, অনেক কিছুই হতে পারে। এরপরে অ এবং মা ওয়াহুম, মা ওয়া মানে কি? তাদের বাসস্থান, হুম মানে তাদের, তাদের বাসস্থান, তাদের থাকার জায়গা জাহান্নাম। তাদের থাকার জায়গা কোথায়? জাহান্নাম। ওয়াবি ইসাল মাসির, বি ইসা মানে মন্দ হওয়া, নিকৃষ্ট হওয়া, এগুলো হলো আফআলে জাম। মাসির মানে হলো ডেস্টিনেশন, হ্যাঁ, গন্তব্যস্থল।
তাদের ঠিকানা,
তাহলে কত না নিকৃষ্ট বলবো, কতই না নিকৃষ্ট তাদের গন্তব্য স্থল।
তাদের স্থল।
এরপরে আল্লাহ দেখেন কিছু এক্সাম্পল দিচ্ছেন। দরাবাল্লাহু মাসালা, দরাবা ইয়াদ্রিবু মানে আঘাত করা, ঠিক আছে, টু স্ট্রাইক, টু হিট।
প্রহার করা, প্রহার করা। জি।
কিন্তু দরাবা শব্দটার পরে যদি মাসালা আসে কি হবে ভাইয়া?
দৃষ্টান্ত,
দৃষ্টান্ত দেওয়া, বর্ণনা করা, তাই না?
উদাহরণ।
কোনো একটা উদাহরণ পেশ করা, তাই না? তাহলে আল্লাহ প্রেজেন্টস অ্যান এক্সাম্পল।
জি।
কার এক্সাম্পল? আল্লাহ এখানে কিন্তু ফাইল, ডুয়ার, আল্লাহ প্রেজেন্ট করতেছেন লিল্লাযিনা কাফারু, কাফেরদের জন্য, কাফেরদের উদ্দেশ্যে। লি মানে কি বলবো? লি মানে ফর, লি মানে পারপাস, জন্য, উদ্দেশ্যে, হ্যাঁ। আল্লাযিনা কাফারু, কাফারা ইয়াকফুর মানে কি? অস্বীকার করা।
ইমরাআতা নুহিন, দেখেন নুহের স্ত্রীর, ওয়াইফ অফ নূহ, নূহ মানে নূহ আলাইহিস সালাম, প্রফেট অফ আল্লাহ, আল্লাহর নবী নুহের স্ত্রীর উদাহরণ দিতেছেন কাফেরদেরকে। ও ইমরাআতা লুতিন, এবং লূত আলাইহিস সালামের স্ত্রীর উদাহরণ দিতেছেন। দেখেন কা নাতা, দেখেন কা এখানে টান দিলাম, নাতা, তারা দুইজনে ছিল, এটা কিন্তু ডুয়েল পেয়ার, দ্বিবচন, তারা দুইজনে ছিল। তাহাতা আবদাইনে, হ্যাঁ তাহাতা মানে নিচে, নিচে না ভাই, বেনিত, আন্ডার, আবদাইনে, দেখেন আবদুন দ্বিবচনে কি হবে?
জি।
আবদানে, আবদাইনে, তারা দুইজন ছিল কি এই যে দুই বান্দার অধীনে, সেই দুই বান্দাকে আল্লাহ বলেন মিন ইবাদিনা সলিহাইনে, ইবাদিনা মানে কি আমাদের বান্দাগণের থেকে, হ্যাঁ? সলিহাইনে মানে সৎ, দুইজন সৎ, আমার দুইজন সৎ আমাদের বান্দাগণের মধ্য থেকে, তাহলে দুই বান্দার অধীনে তারা ছিল।
সৎ
আল্লাহ বলেন ফা খ নাতা, একই ঘরে খেয়ে কি করেছে ভাই? একসাথে খেয়ে কপালে ঠোক দিয়েছে, তাই না? খ নাতা, তারা বিট্রে করেছে।
জি।
দেখেন খ না ইয়া খুনু মানে কি করা ভাইয়া? খেয়ানত করা, তাই না?
আচ্ছা।
খেয়ানত করা, প্রতারণা করা, প্রতারণা করা, হ্যাঁ খেয়ানত করা, ডাবল গেম, আর একটা শব্দ হতে পারে ডাবল গেম, হ্যাঁ <laughs> প্রতারণা করা, বিট্রে করা। তাহলে খ নাতা, তারা দুজনে বিট্রে করেছিল, হুমা, তাদের দুইজনের সাথে মানে কি নূহ এবং লূত আলাইহিস সালামের সাথে। ফালাম, সুতরাং এই লাম কখনো না, অস্বীকারমূলক অর্থ, হ্যাঁ ইউগনিয়া, ইউগনিয়া এখানে নুন ছিল, রাইট, লাম থাকার কারণে নুন পড়ে গিয়েছে। ইউগনিয়া, এটা কি করে নাই, তারা দুইজনে কাজে আসে নাই। আন হুমা, এই তাদের দুইজনের থেকে, স্ত্রীদের ব্যাপারে, মিনাল্লাহি, আল্লাহর কাছে, হ্যাঁ মানে আল্লাহর আযাব থেকে রক্ষা করার জন্য তারা দুইজন কাজে আসে নাই, উপকারে আসে নাই। সাইয়া কিছু মাত্র, এটল। আগনা ইউগনি মানে কাজে আসা, উপকারে আসা, টু অ্যাভয়েড, হ্যাঁ। ওয়াকিলা আর বলা হলো বা হবে, ফিউচারে যেহেতু হবে বলা যাবে, উদখুলা প্রবেশ করো তোমরা দুজন, তাই না? এন্টার।
জি।
আন্নার, নার মানে জাহান্নাম, এখানে আন্নার জাহান্নাম, হেলফায়ার, প্রবেশ করো তোমরা আগুনে বা জাহান্নামে। মা আদাখিলিনা, কাদের সাথে ভাই? প্রবেশকারীদের সাথে।
আচ্ছা, আচ্ছা।
দাখালা ইয়াদখুলু দাখিলুন দাখিলুনা দাখিলিনা, হ্যাঁ প্রবেশকারীদের সাথে প্রবেশ করো তোমরা, কোথায়?
সাথে। জি, জি।
জাহান্নামে। আল্লাহ রাব্বুল আলামিন আরো একটা এক্সাম্পল দিচ্ছেন, অনেক সুন্দর, পড়লেই মন ভরে যাবে।
জাহান্নাম।
অদরাবাল্লাহু মাসালা, আল্লাহ কি করছেন? আরো, ঠিক না, আরো এক্সাম্পল দিতেছেন, উদাহরণ দিচ্ছেন, প্রেজেন্ট করছেন আর একটা উদাহরণ, সেটা কি?
জি।
লিল্লাযিনা আমানু, ইমানদারদের উদ্দেশ্যে বা ইমানদারদের জন্য। ইমরাআতা ফিরআউন, কে বলবেন ভাইয়াদের মধ্যে যে ফিরআউনের স্ট্যাটাস কি? কে বলতে পারবেন?
জের, তাই না? ইমরাতা, এটা হচ্ছে জের, মুদাফ মুদাফ ইলাইহি সম্পর্ক।
জি জি, আর এখানে
কিন্তু এখানে বলেন তো থেমে যাব কেন, মাস্ট থামবো কেন? একটা ছোট কি আছে?
ওই অবশ্য মিম আছে, ছোট মিম আছে।
ছোট মিম আছে, এখানে মাস্ট থামবো। পবিত্র কোরআন মাজিদের 22 জায়গায় এরকম আছে এখানে, তাই না?
জি জি,
মাস্ট স্টপ লেখা আছে। ইজ, তাহলে আল্লাহ উদাহরণ দিচ্ছেন কার? ফিরাউনের স্ত্রীর উদাহরণ দিচ্ছেন ইমানদারদের জন্য, যে ইজ যখন কলাত, তিনি বলেছিলেন, তাহলে স্মরণ করো সেই সময়ের কথা যখন তিনি বলেছিলেন, ও রব্বি, আমার রব, ইবনি, বানাও তুমি, লি আমার জন্য, ইনদাকা তোমার নিকটে, বাইতান একটা ঘর, ফিল জান্নাহ, কোথায় ভাই? জান্নাতের মধ্যে, তাই না?
জান্নাতের মধ্যে। জি,
তোমার নিকটে আমার জন্য একটা কি ঘর বানিয়ে দাও। কত সুন্দর, বানাই আপনি, এটা হচ্ছে বানানো, আর সেখান থেকে হবে ইবনি, মানে এটা হবে আমর। আল্লাহর ক্ষেত্রে আমর মানে কি? রিকোয়েস্ট, অনুরোধ, প্রেয়ার, ঠিক না? তাহলে বানাও তুমি আমার জন্য একটা ঘর তোমার কাছে জান্নাতের মধ্যে। ওয়ানাজ্জি, ওয়ানাজ্জিনি, নাজ্জা ইউনাজ্জি, রক্ষা করা, প্রোটেক্ট করা, আর রক্ষা করো আমাকে, মিন ফিরআউনা, ফিরাউনের থেকে, ওয়া আমিলিহি, এবং তার আমল থেকে, ফিরাউনের যে নষ্ট আমল আছে, কর্মকাণ্ড আছে, এগুলো থেকে, ওয়ানাজ্জিনি, আর রক্ষা করো তুমি আমাকে, মিনাল কওমাজ জালিমিন, জালেম কওমদের থেকে, যারা জালেম কওম, যারা রং ডুইং পিপল, সেটা থেকে রক্ষা করো আমাকে।
নাজাত দেওয়া, জালেম,
নেক্সট, আল্লাহ আরো উদাহরণ দিচ্ছেন, সেম কথা এই অ দিয়ে কানেক্ট করা আছে, যে দরাব আল্লাহু মাসালা, তার মানে কি আল্লাহ উদাহরণ দিচ্ছেন, হ্যাঁ, অ মারিয়ামা, কার? মারিয়ামের, তাই না?
মানে
মারিয়ামের ইবনাতা ইমরানা, তিনি কে বলেন তো?
ইমরানের কন্যা ইবনা,
ইমরানের কন্যা। এখানে কিন্তু কি নাই, যে অমকের স্ত্রী নাই, কারণ কি মারিয়ামের কি নাই, হাজবেন্ড নাই।
না কন্যা নাই।
ওকে, ইমরানের কন্যা মারিয়ামের উদাহরণ দিচ্ছেন, তিনি কত ভালো ছিলেন, তাই না? আল্লাহ বলছেন আল্লাতি, যিনি আহসানাত, যিনি কি করেছেন, হেফাজত করেছেন, রক্ষা করেছেন, বাঁচিয়ে রেখেছেন, তাই না? গার্ড, প্রোটেক্ট করেছেন, ফারজাহা, তার লজ্জা স্থানকে, তাই না?
জি,
হার চ্যাস্টিটি, তার লজ্জা স্থানকে তিনি বাঁচিয়ে রেখেছেন। দেখেন আহসানা ইহুসিনু মানে বাঁচিয়ে রাখা, বাঁচিয়ে রেখেছেন। ফা নাফাক না, অতঃপর আমরা ফুঁকে দিয়েছি, সুতরাং আমরা ফুঁকে দিয়েছি। নাফাক না, নাফাক হয় ইয়ান ফুকু মানে কি করা ভাই? টু ব্লো, ফুঁক দেওয়া।
ফুঁকে দেওয়া,
হ্যাঁ, নাফাক না উই বিলিউ, আমরা ফুঁকে দিয়েছি, ফিহি, তার মধ্যে মানে কি তাকে, তাই না?
দেওয়া তার মধ্যে,
মিন রুহি, দেন রুহিনা, আমাদের রুহের থেকে, ঠিক আছে?
জি,
আমাদের রুহের থেকে মানে কি আল্লাহর পক্ষ থেকে। আদমকেও তো ফুঁকে দিয়েছেন, তাই না ভাই? পক্ষ থেকে, যিনি আমাদের বাবা।
জি,
ও সদ্দাকত, আর তিনি সত্যায়ন করেছেন, সত্য বলে বিশ্বাস করেছেন। সদ্দাক ইউ সদ্দিকু, হ্যাঁ, সত্যায়ন করা, সত্য বলে বিশ্বাস করা। বি কালিমাতিন, কালেমা সমূহের ব্যাপারে, রব্বিহা, তার রবের, অকুতুবিহি, এবং রবের যত কুতুব মানে স্ক্রিপচার, কিতাব আছে, সবগুলোতে তিনি কি করেছেন? বিশ্বাস করেছেন। ওয়া কানাত, আর তিনি ছিলেন মিনাল কানিতিনা, তিনি ছিলেন কি? যারা অনুগত তাদেরই একজন, অনুগতদের অন্তর্ভুক্ত।